দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
ঘটনা বলবেন?
এটা গ্যাস সিলিন্ডার, গাড়িতে গ্যাস ভরা হয়, গাড়িতে গ্যাস ভরা হয়, ছোটো ছোটো যে পাঁচ কিলোর ওভেন আছে ওতে ভরা হয়। হ্যাঁ, আর এখন টোটালটাই বিয়ে হয়নি এখনো। হ্যাঁ, হ্যাঁ, রান্না করা গ্যাস, রান্না করা গ্যাস থেকে রান্না করা গ্যাস থেকে সব নিয়ে ভরে রেখেছিলো, গাড়িতে গ্যাস ভরে দেয় এবং কোনো রকমভাবে আগুন লেগে গেছে আজকে হঠাৎ করে।
যেগুলো রান্না করা গ্যাস, সেই রান্না করা গ্যাস দিয়ে
তাই জন্য এতটা করেছে অনেক দিন ধরে, বছর দুই তিন ধরে হচ্ছে।
কতদিন ধরে এই ব্যবসা চলে এখানে? কেমন আগুনটা লেগেছিল?
ভালো রকম আগুন লেগে, গ- চাল মানে আগুন তারের কাছ পর্যন্ত আগুন উঠে গেছিলো।
আর তারপরে কি গাড়িতে গ্যাস হচ্ছে?
হ্যাঁ, গাড়িতে আর গ্যাস ভরতে ভরতে হয়েছিল ওটা, আর মারুতি গাড়িতে গ্যাস ভরতে ভরতে, হ্যাঁ, গাড়ি পালিয়ে গেছে, সঙ্গে সঙ্গে গাড়ি পালিয়ে গেছে।
আগুন লেগে গ্যাস, তারপর
আপনার কোথায় বাড়ি?
আমার এই দৌলতপুরই বাড়ি, কিন্তু এটা আমাদের পল্লীশ্রীর আগেটা, আমার পল্লীশ্রী থেকে একটু পিছিয়ে বাড়ি আমার। হুম, সবই জানতে পারি হয় এখানে, কিন্তু সেভাবে তো বিয়ে হয়নি, সবাই সবভাবে করছে, সাপোর্ট তো আমাদের কিছু নাই এটা।
বিভিন্ন জায়গায় কি এই ব্যবসা চলে?
না, বিভিন্ন জায়গাতেই করে এরা, এইভাবেই করে, সাপোর্ট কিছু করে না কেউ, আমরা কেউই করে না সাপোর্ট এদিকে, এভাবেই হচ্ছে সবটাই জায়গা। এবং জায়গাটা তার নিজস্ব ইয়েতে, পিরলির জায়গায় কেউ ব্যক্তিগতভাবে দিয়ে নাই, যে কোনো ব্যক্তিগতভাবে কেউ দায়ী, যে করেছে সেই দায়ী।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে, ফায়ার ব্রিগেড এসছে, পুলিশ এসে জিনিসপত্র দেখছে।
এই দোকানটা কার কেউ জানতে পেরেছেন?
না না, আমার পুরো নাম জানা যায়নি।
আপনার নাম দাদা?
আমার নাম মনসা মল্লিক।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমি তখন রান্না করছি, আমার রেস্টুরেন্ট এটা, আমি রান্না করছি তখন দিয়ে দেখছি যে যে গ্যাস ভরতে এসেছিলো ওর গাড়িতে আগুন লেগে গেছে পেছন দিকটায়। দিয়ে ও ওটা সমেতই ছুটে চলে গেছে, আর তখন এখানে আগুন জ্বলছে। দিয়ে আমি দেখে তাড়াতাড়ি গ্যাসগুলো সব বন্ধ করে দিয়ে আমার মেন অফ করে দিয়ে, দিয়ে পাশে কাকুরা অনেক, আমার কাছে তিনটে সিলিন্ডার ছিল, তাড়াতাড়ি কাকুরা গিয়ে সব সিলিন্ডারগুলো নিয়ে চলে এসেছিলো আমার সাথে। দিয়ে আবার শাটার অফ করে আমি চলে এসেছি বাইরে ভয়েতে।
দিদি, এটা কিসের দোকান? এটা কিসের দোকান যেটা আগুন লেগেছে?
কোনটা? ওটা তো
যেটা আগুন লেগেছে সেটা কিসের দোকান?
কিসের দোকান এটা?
এখানে গাড়িতে গ্যাস ভরা হয়।
মানে মারুতি ভ্যান, মারুতি ভ্যানে মানে কেউ ছিল?
হ্যাঁ।
আপনি দেখেছিলেন তখন কেউ আগুন ধরে?
যখন আগুনটা লেগেছিল তখন কেউ ছিল?
কেউ ছিল?
না, তখন কেউ ছিল না।
আপনি কি কতটা আতঙ্কিতে আছেন? আপনার চোখ মুখ দেখে মনে হচ্ছে কতটা আতঙ্কে আছেন।
আমি ভীষণ ভয় পেয়ে গেছি। আমি তখন একা ছিলাম, রান্না করছি, দিয়ে আমি তাড়াতাড়ি করে।
কোনটা বাড়ি আপনার? কোনটা বাড়ি দিদি আপনার?
বাড়ি না, আমার রেস্টুরেন্ট, আমি ভেতরে রান্না করছিলাম। হ্যাঁ।
কি নাম দিদি?
মোনালিসা সেন।
এটা কোন জায়গা?
এটা পল্লীশ্রী।
এলো সঙ্গে সঙ্গেই চলে এসেছিল।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে চলে এসেছে। হ্যাঁ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
জ্বলে দিয়েছে, আর কি বলবো? হ্যাঁ, সব গ্যাস ভরে, মারুতি গাড়ি সব গ্যাস ভরে, আর কি বলবো? অনেকদিন চলছে, আজ এক বছর দু বছর। কার লাইসেন্স? সে যা যা চালাচ্ছে তার কাছে লাইসেন্স আছে, আমার কাছে আছে কি না আমি জানি নি, এটা বলতে পারবো না। একটা পল্লীশ্রী ছ নম্বর ওয়ার্ড। কি গ্যাস ভরা হচ্ছে? তো গাড়ির গ্যাস ভরা হচ্ছে, এমনি রান্না করে গ্যাস ভরা হচ্ছে। হ্যাঁ, আর কি বলবো? আমার রাধা মন্ডল, আর কি বলবো? আমার এইখানে ওই তো বাড়ি, মরে পড়ে যায় তো, আর ভাগ্য সব হাঁকা ডাকা করে বের করাইলো, আর কি বলবো? হ্যাঁ, সব আছে, আর কি বলবো?
আমরা কল পেয়ে এসেছি। না, সেরকম বলতে পারবো না, তবে যেটা আইডিয়া করা যাচ্ছে এর থেকে পুরোনো সিলিন্ডার ভরা হতো আর কি।
কতগুলো গ্যাসে আগুন লেগেছে?
এই তো গোনা হয়নি এখনো। মনে হয় তো কটা হয়েছে দেখ তো, কটা হয়েছে দেখ, দুই চার ছয় সাত আট নয় দশ, সতেরোটা গ্যাস সিলিন্ডার পাওয়া গেছে।
বলছে কতগুলো আগুন, বলছে কতগুলো সিলিন্ডার আগুন লেগেছে? কি থেকে আগুন লেগেছে কিছু জানতে পেরেছেন?
কী থেকে পাওয়া যায় না, এটা বলবো কী করে, কী থেকে।
তারপরে ফায়ার ব্রিগেডকে ফোন করা হলো, এখান থেকে ফোন করলো, ফোন করার পরে এসে আগুন নেভানো হলো।
সেখানে
গ্যাস ভরতে ভরতে কি করে আগুন লাগলো?
সেটা আমি জানি না, এখানে এসে আমরা যাচ্ছিলাম রাস্তা দিয়ে,
মানে গ্যাস বলতে মানে কি গাড়িতে গ্যাস ভরছিল দাদা?
সেটা জানি না। এবার যে বলছি এখানে আশেপাশের লোক সব, আমি গাড়ি বাগাতে এসেছিলাম এখানে, ওখানে মোটর সাইকেল গ্যারেজ আছে। এসে তারপরে একটা মেয়ে দাউ দাউ করে চিল্লাতে লেগেছে, কী ব্যাপার, দিয়ে দেখছি এখানে দাউ দাউ করে আগুন জ্বলছে। আগুন জ্বলাবার পরে ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়, ফোন করার পরে আসার পরে ফায়ার ব্রিগেডের লোক সহযোগিতা করে অনেক আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে।
কি নাম দাদা আপনার?
আমার নাম আসাদুল মণ্ডল, চাঁদুর।
কোথায় বাড়ি দাদা?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাঁদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।